এবার বেলডাঙ্গা ব্লক 2 এর আইসিডিএস কর্মীদের মাল কম দেওয়ার অভিযোগ উঠল খোদ ক্যারিং এজেন্সির বিরুদ্ধে। বেলডাঙ্গা ব্লক 2 এর পূর্বচক্রে আজ অঙ্গনারী কর্মীদের বাড়িতে মাল দিতে আসলে ক্যারিং এজেন্সির লোকজনকে আটকে বলে, আমাদের মাল ওজন করে দেখিয়ে দিতে হবে, না হলে আমরা মাল রিসিভ করব না। এজেন্সির লোকজন বলে, আমরা মাল ওজন করে দিতে পারবো না, যা আছে তাই নিতে হবে, না হলে সিডিপিওকে দিয়ে সেন্টার ভিজিট করিয়ে দেব। এই বলে হুমকি দিয়ে প্রত্যেকের বাড়ির সামনে মাল নামিয়ে দিয়ে চলে যায়। তারপর অঙ্গনারী কর্মীরা একের পর এক সবাই ডাল ওজন করে। প্রতি বস্তায় 27 কিলো 700 গ্রাম করে ডাল আছে, প্রত্যেক বস্তায় 2.5 কিলো করে কম ডাল, অথচ বিলে লেখা আছে 30 কিলো ডাল। এছাড়া যখন চাল দেয় 50 কেজির বস্তা, তখন বস্তায় 5 কেজি করে কম দেয় বলে কর্মীদের অভিযোগ। তবে বিলে কেউ সই করছে, আবার কেউ করেনি, তবুও জোর করে মাল দিয়ে চলে গেছে। রাজ্য সরকার যেখানে তোলাবাজ ও দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চায়, সেখানে বেলডাঙ্গা ব্লক 2-এ এখনও দিনের পর দিন মাল কম দিয়ে চলেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে।
কি নাম?
রুম্পা সিংহ রায়।
বলুন কি?
আমার সেন্টারে প্রতিবারই মাল কম দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, আমার মনে হয় প্রতিবারই কম দেয়। তাই এবার ওজন করে দেখলাম যে মাল সত্যিই কম আছে। তাই ওদের বললাম, তা ওরা তাড়াতাড়ি করে মাল নামিয়ে তাড়াতাড়ি চলে গেল।
আপনার সেন্টার কত বললেন?
283 নম্বর সেন্টার।
কে ডিস্ট্রিবিউটার কে আছে?
রেখা ঘোষ।
আপনি এর আগে সিডিপিওকে জানিয়েছিলেন যে মাল কম দেওয়ার ব্যাপারে?
না, ওরা তো বলে তো আপনাদের মাল যদি আপনারা না নেন তাহলে অফিসে পৌঁছে দেবো, হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসবে।
তকিপুর বাগানিপাড়া 241 নম্বর সেন্টারের কর্মী। তো সেন্টারে খাবার দেওয়া হচ্ছে, তো আগে তো কম হতো, তো এখন কম হলে আমাদের সুপারভাইজার দিদিরা বলেছেন যে যখনই খাবার কম পাবে তখনই তোমরা নেবে না বা মেপে নেবে। তো তাদের কাছে ওজন মেশিন ছিল না, এবার আমার কাছে ছিল না, তো তখন মেপে না নিয়ে আমি সইটা করে দিয়েছি। কিন্তু পাশের বাড়ি বৌদি দেখলাম ওজন করে নিচ্ছে, ওর ওজন মেশিন ছিল। এবার তার সাথে এনে ওনার ওজন মেশিন আমার এ বাড়িতে এনে দেখলাম যে আমারও মালটা কম, তার জন্য ওনারাও দেখছি প্রতিবাদ জানাচ্ছে, তার জন্য আমিও তাদের সঙ্গে সামিল হয়ে প্রতিবাদ জানাচ্ছি যে সেন্টারের মাল কম দেওয়া হয়, কিন্তু আমাদের দিয়ে চলে যায়, কোনো দিনই মেপে দেয় না। আর আমাদের কাছে ওজন মেশিন বাড়িতে না থাকায় আমরা মেপে নিতে পারি না।
আমরা এবারে সিডিপিওকে জানাবেন?
আমরা এবার সিডিপিও স্যারের কাছে আবেদন জানাচ্ছি যেন এর প্রতিকার করা হয়।
দেখুন, আমার একটাই অভিযোগ যে প্রত্যেকটা মেয়েকে আমরা বলেছি আপনারা সঠিকভাবে বুঝে নেবেন আপনাদের খাদ্য খাবার যেগুলো পান।
হ্যাঁ, একটা অভিযোগ আমি ফোনে পেয়েছি, কিন্তু মেয়েরা বা কেউ কিন্তু আমাকে এখনো অভিযোগ করেনি। যদি অভিযোগ আসে অবশ্যই আমি তদন্ত করব, তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি অবশ্যই সঠিক ব্যবস্থা নেব।
দেখুন, মাল ডালের ক্ষেত্রে 30 কেজি বিলে লেখা আছে, কিন্তু সেই জায়গায় ওজন করে দেখা যাচ্ছে প্রত্যেকটা প্যাকেটে 27 কেজি, 700, 500, ঠিক এইরকম। এখানে দাঁড়িয়ে কী বলবেন?
আমি আবারও বলছি, আপনি অভিযোগ পেয়েছি, আমি নিজে এগুলো তদন্ত করে দেখব। তদন্তের পরে যেটা সঠিক সিদ্ধান্ত এবং যদি উপযুক্ত ব্যবস্থা নিতে হয় আমি সেটা অবশ্যই নেব।